একসময় নানান বিতর্কের কারণে বন্ধ হয়ে গিয়েছিল কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার লাকি কুপন নামে র্যাফেল ড্র। বহু বছর পর সেই বিতর্কিত র্যাফেল ড্র আবারও শুরু হয়েছে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। আজ সোমবার থেকে বাণিজ্য মেলা কর্তৃপক্ষ আরোহী র্যাফেল ড্র নামে এক ধরনের জুয়ার কার্যক্রম শুরু করেছে বলে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা চলছে। খুদ মেলা কমিটির এক পক্ষ রয়েছে এই র্যাফেল ড্রয়ের বিরুদ্ধে। আজ সোমবার সকাল থেকে কক্সবাজার শহরের বিভিন্ন জায়গায় দৈনিক আরোহী র্যাফেল ড্র নামে টিকিট বিক্রি করছে। প্রতি টিকিট 20 টাকা মূল্য। মাইকিং করে প্রচারণার মাধ্যমে কক্সবাজার শহরের অলিগলিতে বিক্রির ধুম পড়েছে। তবে কৌশল হিসেবে টিকিটে বাণিজ্য মেলার নাম উল্লেখ করেনি। তবে টিকিট বিক্রেতারা বলছে, এই র্যাফেল ড্র কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় শুরু হয়েছে আজ থেকে।
এটা একটা লটারি খেলা হচ্ছে, প্রতিদিনের ড্র প্রতিদিন, যার প্রতিদিন ড্র হবে, প্রতিদিন পুরস্কার দেওয়া হবে। এটা বাণিজ্য মেলায়, কক্সবাজার বাণিজ্য মেলায় আজকেই প্রথম চলতেছে। এলা 20 টাকা। আজকে প্রথম পুরস্কার আছে মোটর সাইকেল, মাঝ বরাবর আছে এলইডি টিভি, মাঝখানে আছে মোবাইল ফোন, 5টা মোবাইল ফোন, 5টা রাইস কুকার, 5টা প্রেসার কুকার, সর্বমোট আছে 31টা পুরস্কার। তার সর্বশেষে আছে 10 সেফটি একটা ফ্রিজ। ভাই, এগুলা তো আমরা জানি না, এগুলা আপনি ধরে তো লাভ নাই। আমরা তো নতুন আসছি, আজকেই ঢুকছি, আমরা তো আর এত দেখি নাই।
গত 1 ডিসেম্বর জমকালো আয়োজনে মাসব্যাপী কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন হয়। সমুদ্র সৈকতের পাশে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন পর্যটন গল্ফ মাঠে এ মেলা অনুষ্ঠিত হয়। মাসব্যাপী এই মেলায় প্রায় 2 মাস পর হুট করে চালু হয়েছে র্যাফেল ড্র। বাণিজ্য মেলায় বিতর্কিত র্যাফেল ড্র না করতেও রয়েছে প্রশাসনের নির্দেশনা। তারপরও একটি পক্ষ কৌশলে 2 মাস পর শুরু করেছে বিতর্কিত র্যাফেল ড্র নামে এক ধরনের জুয়ার কর্মকাণ্ড। অতীতে কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় এমন লাকি কুপনের নামে র্যাফেল ড্রর কারণে নিঃস্ব হয়েছে অনেক হতদরিদ্র পরিবার। সারাদিনে পরিশ্রম করা রোজগারের টাকা দিয়ে লাকি কুপন কিনে ভেঙেছে অনেকের সংসারও। এতে বেশ আলোচনা সমালোচনা হয়ে বন্ধ হয়ে যায় কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার র্যাফেল ড্র। বহু বছর পর আবারও সেই বিতর্কিত র্যাফেল ড্র চালু হয়েছে মেলায়। News desk, Voice World 24, Cox's Bazar.